প্রেমের সম্পর্ক যখন মানুষের নষ্ট হয় তখন মানুষ কিন্তু দিক বিদিক শূন্য হয়ে যায়, কারণ আপনি সেই মানুষটাকে ছাড়া তো থাকতে পারবেন না। তখন আপনার মনের মধ্যে কিন্তু একটা জিনিস আসবে, যে মানুষটাকে আপনি প্রাণপণ দিয়ে ভালোবাসলেন সেই মানুষটা হয়তো আপনাকে ধোকা দিয়েছে, আপনাকে দুঃখ দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, কারণ তার জন্যে কিন্তু আপনার চোখের জল পড়ছে। কারণ ভালোবাসায় মানুষ যখন ব্যর্থ হয়, ভালোবাসায় মানুষ যখন হার স্বীকার করে নেয়, তখন কিন্তু চিন্তাটা কিন্তু আমাদের বেশি বাড়ে। আজকে তন্ত্র দিয়ে এমন একটা জিনিস আমি দেখাবো যে আপনার ভালোবাসা কি করে আপনার হাতের মুঠোয় চলে আসে, আপনি সেই কাজটা করবেন, আপনার ভালোবাসাটাকে কিন্তু চিরস্থায়ীভাবে আপনার কাছেই থেকে যাবে। যখন আপনি কারোর সাথে সম্পর্ক তৈরি করবেন, বিশেষ করে প্রেম ভালোবাসাজনিত সম্পর্ক, তখন মনে রাখবেন তন্ত্র দিয়ে তাকে একটু পারলে বেঁধে রাখবেন। কারণ তন্ত্র দিয়ে যদি আপনি বেঁধে রাখেন সেই ক্ষেত্রে একটা জিনিস লাভ আপনার হবে, তখন কিন্তু সেই সম্পর্কটা কাটে না, কখনোই কাটে না। আমি দেখেছি, কারণ দেখুন আপনারা জানেন দীর্ঘ আঠারোটা বছর ধরেই কিন্তু আমি এটা নিয়েই থাকি, কারণ এটা আমার পেশা, আমার নেশাও বলতে পারেন, আমার পেশাও বলতে পারেন। কারণ দেখুন আমি দিনরাত এটা নিয়েই কাজ করি, মানুষের হয়েই কাজ করি। তো ব্যাপারটা হচ্ছে আমি দেখেছি প্রচুর মানুষ, প্রচুর ক্লায়েন্ট আমি দেখেছি এত ক বছরে, এবং দু হাজার পঁচিশ সাল পড়া মাত্র এই আঠারো বছর থেকে উনিশ বছরে আমি পা দেবো আমার এই কাজের জন্যে। অর্থাৎ এতদিন আঠারো বছর করছিলাম, এবার উনিশ বছর হবে। কথাটা আমি আপনাদেরকে এই জন্যেই বলি, কারণ এই যে অভিজ্ঞতা, আজকে এত বছরে আমি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখেছি, এবং এই যে দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস দেখেছি, যখন ভালোবাসা ভাঙে তখন কিন্তু তন্ত্রমন্ত্র করা ছাড়া আর কিন্তু কোনো পথ থাকে না। কারণ তন্ত্রমন্ত্রই কিন্তু আপনার সেই ভাঙা ভালোবাসা আবার জোড়া লাগাতে পারে। এই তন্ত্রমন্ত্রই কিন্তু আপনার কাছে আপনার ভালোবাসাকে এনে দিতে পারে। এবং এই কাজটা আপনি যখন করবেন, আপনি কিন্তু দূরে বসেও কাজটা করতে পারেন। অনেকে ভাবেন যে না শাস্ত্রীজি আমি তো অনেকটা দূরে আছি। হ্যাঁ থাকুন না, আপনি আমেরিকায় থাকুন না, কোনো অসুবিধার কিছু নেই। আপনি অন্য স্টেটে গিয়ে থাকুন না, কোনো অসুবিধা নেই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তার নাম এবং ছবিটা লাগবে। আজকের যেটা আমি দেখাবো তার নাম এবং ছবি রেখে আপনি কাজটা করবেন, এবং এই কাজ কিন্তু আপনার হতে বাধ্য, এটা আপনাকে আমি বলে দিই। কারণ এটা কিন্তু চিরস্থায়ী বশীকরণ। যারা যারা চিরজীবন রাখতে চাইছেন তাদের জন্যই এই কাজটা, এবং এটা অত্যন্ত কড়া কাজ। এবং যারা মনে করছেন আমাকে দিয়ে কোনো কাজ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা নিশ্চিন্ত মনে আমাকে ফোন করতে পারেন। তো দেখুন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দেখুন, আমি এখানে একটা মন্ত্র লিখেছি, একটু দেখিয়ে দিই আপনাদের। মম মনোবাঞ্ছিতং ফলম দেহি সুহা, মম মনোবাঞ্ছিতং ফলম দেহি সুহা, মম মনোবাঞ্ছিতং ফলম দেহি সুহা। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। মম মনোবাঞ্ছিতং ফলম দেহি সোহা, মম মনোবাঞ্ছিতং ফলম দেহি সোহা। খুব সোজা বা সহজ একটা মন্ত্র, দেখতেই পাচ্ছেন। মম মনোবাঞ্ছিতং ফলম দেহি সোহা। এই মন্ত্রটা আপনি রোজ আটবার জপ করবেন, আটবার কিন্তু মনে রাখবেন, বারো বার না। এই মন্ত্রটা রোজ আটবার জপ করবেন এবং জপ করবেন, প্রতিবার জপ করবেন এবং তার নাম এবং ছবি, মনে করুন যাকে আপনি ভালোবাসেন, এটা আপনার ধরুন আপনার ফোনে তার ছবি আছে, তাহলে তার ছবিতে একটা করে ফু দেবেন, তার ছবিতে একটা করে ফু দেবেন। এই মন্ত্রটা একবার পড়বেন, একবার ফু দেবেন। তাহলে এই মন্ত্রটা আমি আপনাদেরকে আটবার পড়তে বললাম, তার মানে আটবার আপনাকে ফু দিতে হবে তার ছবিতে। সে পুরুষ হোক বা মহিলা হোক, সে নারী হোক বা পুরুষ হোক, সে আপনার প্রেমিকা হোক বা প্রেমিক হোক, বা আপনার স্বামী হোক বা আপনার সন্তান হোক বা আপনার কোনো আত্মীয় হোক বা আপনার কোনো কলিগ হোক, তার সাথে যদি আপনার সম্পর্ক খারাপ হয়, সে যদি আপনার কথা না শুনে কাজ হতে বাধ্য। কাজটা আপনারা করে দেখুন। এই মন্ত্রটা রোজ আপনি আটবার করে পড়বেন এবং তার ছবির উপরে ফু দেবেন। আটটাই কিন্তু ফু দিতে হবে, মানে একবার পড়বেন একবার ফু দেবেন। এইভাবে প্রতিদিন আপনি আটবার মন্ত্রটা পড়বেন আর তার ছবির উপরে আটটা করে ফু দেবেন। এইভাবে আপনি বারো দিন, এইভাবে আপনাকে বারো দিন কাজ করতে হবে। কিন্তু এর মধ্যে একটা শর্ত আছে, যেদিন থেকে এটা শুরু করবেন সেই দিন থেকে আপনি কোনো কুকুরকে অথবা কোনো কাককে অথবা কোনো ভিখারিকে কিছু না কিছু দান করতে হবে। কুকুরকে দিলে আপনি একটা বিস্কিট দিন বা একটু রুটি করে দিন কুকুরকে। যদি কুকুরকে না দিতে পারেন আপনি কাককে কিছু দিন। যদি কাক বা কুকুরকে না দিতে পারেন তাহলে পথচারী কোনো ভিক্ষুককে আপনি কিছু দান করুন। সেটাও যদি আপনি না করতে পারেন তাহলে মন্দিরের কোনো প্রণামী বাক্সতে আপনি এক টাকা হলে বা ষোলো আনা হলেও আপনি দান করুন।
আপনি দান করুন। দেখুন, মম মনোবাঞ্ছিতং ফলম দেহি সোয়া, আপনার মনোবাঞ্ছা পূরণ হবেই। এটা কিন্তু আমি কথা দিলাম। আপনি বারো দিন আটবার করে এই মন্ত্র জপ করুন, আর তার নামের উপরে আপনি আটটা করে ফু দিন। আর যেদিন থেকে শুরু করবেন সেই দিন থেকে তিনজনকে আমি বললাম, যে কোনো প্রণামী বাক্সে বা মন্দিরে অথবা কোনো ভিক্ষুককে অথবা কোনো কাককে, যে কোনো একজনকে করতে হবে, অথবা কোনো কুকুরকে আপনাকে প্রতিদিন কিছু না কিছু খেতে দিতে হবে। কিন্তু যদি আপনি এই বারো দিন এই কাজটা করতে পারেন, এইটুকু কথা দিচ্ছি, আপনি যার নামে ফু দেবেন, যার ছবিতে ফু দেবেন, সে পুরোপুরি আপনার বশে চলে আসবে। তার সাথে আপনার সম্পর্ক ভালো হবেই, সে কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারবে না, এইটুকু বলে দিলাম। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।